গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে 1 এপ্রিল, টিউসডে, মঙ্গলবার। এখন বাজে 7:45 এক্স্যাক্টলি। দেখো রান্না বান্না করছি, তাড়াতাড়ি রান্না আছে। এগুলো কি করছি বলো তো, মিষ্টি কুমড়োর বীজ ভেজে ভেজে নিচ্ছি। এগুলোকে খোসা ছাড়িয়ে, মানে খোসাটা কেটে বের করে ভেতরের শাঁসটা নিয়ে ইয়ে করে তো, কিন্তু সেটা অত কষ্ট করে না, এমনি আমরা গোটা গোটা বীজ তেলের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে ভালো লাগে, শক্ত শক্ত। যেমন ডাল ভাতের সাথে বড়া ভাজা ভালো লাগে, সেরকম এই বীজ ভাজাটাও ভালো লাগে। ওটা কঠিন করা, যেটা এই খোসাটা কেটে বের করে ভেতরে সাদা অংশটা বেটে ওইসব করা মুশকিল। এটা কিন্তু ফাটবে বন্ধুরা, জানো তো। আমি ঢাল রেডি রেখেছি, এটা শুরু হয়ে গেছে।
ছি কি গন্ধ!
দেখো ফাটছে, এ দেখো। তারপর এটা হয়ে যাওয়ার পর কি বলতো, এইটা বন্ধ করে দেবো আর এই গরমটাতে থাকতে দেবো। ওটা আরও ভালো ক্রিস্পি ক্রাঞ্চি যা বলবে হয়ে যাবে, শক্ত হয়ে থাকবে, ভালো লাগে। কে খায় জানি না, আমরা কিন্তু খুবই পছন্দ করি। আর কি কি রান্না করলাম, এটা আমার লাস্ট রান্না, বাকি সবকটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর এইদিকে এই যে আমরা জানো আমরা খুব ভালোবাসি চারজনের চারটে খসলা ভাজা। এই দেখো, এই মাত্র এইদিকে ট্রান্সফার করলাম। এটা তো ঢাকা দেওয়া যাবে না, জল জমে যাবে, তো এই খোলা রেখেছি। আর এই যে এগুলো, এটা লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে রান্না। এই যে দেখো, এই দেখো, এটা এগুলো একটু লালচে, কিন্তু কমিয়ে রাখতে হবে, প্রথমে বাড়িয়ে তারপর কমিয়ে রাখতে হবে, কেন কি নইলে পুড়ে যাবে না। লালচে লালচে হয়ে গেছে এটা পারফেক্টলি, কিন্তু এগুলো সব ফাটবে না। কেন বলো তো, মিষ্টি কুমড়োটা খুব একটা ম্যাচিওর ছিল না, মানে খুব ভালো পাকা হলে, ম্যাচিওর বীজ হলে তাহলে সবগুলো ফাটে, সেটা আরও টেস্টি হয়। কিন্তু what ever, যাই হোক, এটাও খারাপ লাগবে না, যেহেতু আমরা পছন্দ করি তাই ফেললাম না। মিষ্টি কুমড়ো এনে মিষ্টি কুমড়ো রান্নাও করেছি, ওই রান্নাগুলো সরিয়ে দিয়েছি বন্ধুরা, আর ফাটবে না মনে হয় গো। এগুলো কি বলতো, আমি বেছে ধুয়ে রোদ্রে একদিন দিয়ে একটু রেখেছিলাম, রোদ্রে মানে জানালার মধ্যে রোদ যেখানে আসে দিয়ে রেখেছিলাম, কিন্তু এটা খুব একটা ম্যাচিওর হয়নি বলে এগুলো ফাটবে না সেইভাবে। তো যাই হোক, এগুলো বন্ধ করে দিলাম, খারাপ লাগবে না, অতটা ভালো লাগবে না কিন্তু খারাপ লাগবে না। তো চলো কি কি রান্না করেছি। গরমে ঘেমে গেলাম বন্ধুরা, চাও খাইনি এখনো, এরা ওঠেইনি। আমি শুধু একটু নামমাত্র বাসি ঘরে কাজ করতে নেই, ঝাড়ু করে আরও ভালো করে ঝাড়ু হবে।
মা খাবার দাও, শুনছো?
ওরা শুয়ে আছে বিছানা।
খাবার দাও।
ও হ্যাঁ, তো এ দেখো কি কি রান্না করছি, একবারে ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি তারা বন্ধুরা।
তোমাকে ডাকছে ওরা,
তুমি আমি একটু কথা বলিনি, আমি যখন কথা বলি, হ্যাঁ ঠিক আছে চলো।
ওই যে বডি ডাকছে।
এই দেখো মিষ্টি কুমড়োর ঘন্ট, দেখো না আমি ভুলে যাই আর এসে পর মাঝে কথা বলে দেবে।
আবার দাও পাখি।
এই দেখো টমেটো দিয়ে মুসুরের ডাল, দেখা যাচ্ছে না, ছি কি ছি ডাল।
ছি
আর এইটা হচ্ছে, এটা সারা সবটা একা খাবে তাই না সারা? এটা সজনে ডাঁটা দিয়ে নিম।
ছি, আমি খাবো না।
ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি। 8টার মধ্যে সব রেডি হয়ে গেলো, ভাত পরে করছি, চা এখনো খাইনি, ওদের বাবা জাস্ট উঠলো, আর বড় মেয়ে এখনো ওঠেইনি। দিদিভাই উঠেছে?
না তো
দেখো রান্নাঘরে আমি রান্না করছিলাম বন্ধুরা, বুঝতেই পারিনি এখানে কি ধরনের হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
না, মরে যাবি।
দেখো দারুণ হাওয়া দিচ্ছে, এদিকে গাছ আছে না ফাঁকা জায়গাটা, সে কি আরাম লাগে যখন ঘেমে যায় তখন আরো বেশি আরাম লাগে।
বাবা বাবা, হাড়ি খাচ্ছে, ওরা হাড়ি খাচ্ছে।
তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি রান্নাগুলো, ভাতটা পরে করছি, চা করবো এখন। ওদের বাবা উঠে ব্রাশ নিয়েছে, আর আমার তো ব্রাশ টাশ হয়েই গেছে বুঝতেই পারছো। আমি উঠেওছি 6টায়। এই সারা, এসা না উঠ, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, পাখি ইয়ে কর, পাখিগুলোকে ভালো করে বেশি করে খাবার জল সব দিয়ে দে।
দিকে যাবি।
আমি সাধারণত পাখিকে বন্ধুরা খাবার জল টল নিজে একদম দিই, কাউকে দায়িত্ব দিই না। কিন্তু কি বলতো এখন বড় মেয়ে সেভাবে পড়াশোনার প্রেশার নেই, স্কুল নেই, সেই জন্য টিউশন টিউশন নেই, সেই জন্য ওকে দায়িত্ব দিয়েছি। করাও ভালো, 10th board দিয়ে দিল, 16 কমপ্লিট করে ফেললো বয়স। এরপর থেকে একটু একটু দায়িত্ব নেওয়া, একটু একটু বাড়ির কাজ করা, বাড়ির কাজ না মানে এই আর কি, একটু তো বড় হয়েই গেল, নইলে আমি আবার পড়াশোনা শুরু হলে ওটা আমারই দায়িত্ব। তো চলো বন্ধুরা ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই। আর এরপর থাকবে গতকাল যে ভিডিওগুলো করেছি সেগুলো থাকবে। আর এটা একদম তাজা তাজা আজকের 1 এপ্রিল, আজকে বোকা বানানোর দিন 1 এপ্রিল। তো চলো,
আছে।
এই যে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে নিম, আমাদের খুবই পছন্দ বন্ধুরা। আর এই হচ্ছে টমেটো দিয়ে মুসুরের ডাল, কত আওয়াজ করছে শুনতে পাচ্ছ তোমরা? আমি এখানে কথা বলছি, আমার ছোট মেয়েটা। এই যে মিষ্টি কুমড়োর ঘন্ট, এটাও কিন্তু আমাদের কিন্তু পছন্দ, অনেকেরই পছন্দ হবে না কিন্তু আমাদের পছন্দ। আর বাকিটা দাঁড়াও রান্নাঘরে দেখাচ্ছি গিয়ে। আর এই যে চারজনের চারটা খসলা ভাজা, এটাও আমাদের খুবই পছন্দ। আর এই যে মিষ্টি কুমড়োর বীজ ভাজা, এগুলো আমাদের ভীষণ পছন্দ। এটা আবার খুব পছন্দ বললেও কম হয়ে যাবে, ভীষণ পছন্দ। একজনের না চারজনেরই, আমার পুরো পরিবারের, আমার পুরো ফ্যামিলির, আমার দুই মেয়ের আর আমার হাজব্যান্ডের, এমনকি আমারও। এই দেখো এগুলো পুড়তে দেওয়াও যাবে না, আবার লালচে করে ভাজলে। আর এই যে এইটাতে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে আবার শক্ত হয়ে যাবে আর কি, এই গরম আছে তো।
এই 5টা পঞ্চব্যঞ্জন রেডি করলাম, 8টার মধ্যে ভাত পরে করব। এবার করব চা। এই যে বন্ধুরা, আজকে রাত্রে ভাবছি আলুর দম করব।
7 9 9 10।
আলুর দমে এই মশলাটা একটু দেব, ডাল মাখানি মশলা গোল্ডির। আমি সাধারণত এই ধরনের মশলা ব্যবহার করি না, কিন্তু কখনো কখনো অফার প্রাইসে পেলে না একটা আধটা নিয়ে আসি। এই যেমন অনেক দিন পর এটা একটা নিলাম। ধুর, দেখো এই বাচ্চারা এত ডিস্টার্ব করে। দেখি যে কতটা এই কাঁচের জারটা কতটা ভরে এই মশলাটা, অনেকটাই থাকার কথা।
তুমি কোনোদিন ইউজ করনি, তাই অনেক
ম্যাগির মতো গন্ধ করছে কেন?
দেখছি এটা ডাল মাখানি মানে তরকাতে দেওয়া, সরি সরি সরি, সবার থেকে দুঃখের বিষয় আমার কাছে পড়ে যাওয়া।
তুমি নষ্ট কেন করলে?
ও তো কি করে হয়ে গেল, I don't know.
ও কি করে হয়ে গেল?
না না না, ছুঁড়ে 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 দেখি কতটা হয়। খুব কম পড়েছে, এমন কিছু না।
কি সুন্দর ম্যাগি গন্ধ।
ম্যাগি ম্যাগি টাইপের গন্ধ না
বললাম তো।
কেন রে? কি স্পেশাল জিনিস দেওয়া আছে যে ম্যাগি ম্যাগি টাইপ গন্ধ? দেখি এটা আলুর দমে দেবো,
মটর, পেঁয়াজ,
হুম।
আলাদা করে পেঁয়াজ লঙ্কা আদা যেমন দেবো, আর তার সাথে মশলা বলতে এটা দেবো। দেখি তো কেমন টেস্ট হয়। দেখ, সাধারণত আমি ইয়ে করি না বন্ধুরা, বুঝেছো?
কি সুন্দর হাওয়া, কি সুন্দর হাওয়া এরকম
100 গ্রামস, 100 গ্রাম। হাওয়া দিচ্ছে এদিকে জানালাতে, খুবই ভালো হাওয়া দিচ্ছে, খুবই গরম দুপুরে।
পড়ে যাচ্ছে। আর নষ্ট করবো না, আমরা ঠিক করে দেবো। আরে বাবারি, পড়ে গেছে এটা।
এই বন্ধুরা, জানলেও তো বেরোবে না, পড়েনি একদম কম পড়ে, হয়তো অবস্থাটা দিও না। না গুঁড়ো জিনিস কি একটুখানি গুঁড়ো পড়েছে সেটা কি আর নিতে হয়? একটা আলু কাটতে কাটতে এখানে পড়লে সেটা আলাদা। হাঁচি হয়ে গেল তো। এই যে এতটা হলো 100 গ্রামসে, এটা আলুর দমে দেবো, দেখি কেমন লাগে।
আলুর দম, মশলা গুঁড়ো, কাটুরিয়ে পেঁয়াজ।
চলো bye bye. Hello friends, good afternoon. দেখো কড়াই সর্ষের তেল গরম হয়ে গেছে। এদিকে দেখো চন্দ্রমুখী আলু, আমি একটা সিটি দিয়ে, চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একটা সিটি দিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। খোসাটা রেখে দিলাম, খোসাটা খাওয়ার সময় নিজেরাই ছাড়িয়ে নেবো, ঠিক আছে? একটু ফোড়ন দিই তেলের মধ্যে, এই যে ঠিক আছে, দেবো না। আর এই দিলাম শুকনো লঙ্কা, বাড়িয়ে দিলাম একটু, খুব বেশি তেল দিইনি, অনেক তেল দিইনি। আর এই দেখো গ্রেট করে রাখা আদা দিলাম।
এই লঙ্কাগুলো কিন্তু ঝাল আছে। আর দিচ্ছি এটা, কোনটা যে চাইছি মনে মনে, দাঁড়াও, এটা চপ করে রাখা পেঁয়াজ অনেকটাই বেশ, এর মধ্যে দুটো পেঁয়াজ আছে। ও সারা, ও সারা, নিজের কাজ করছো? কি কাজ করছো? আমার ওটাই তো ভয়, কাজ করছো নাকি অকাজ করছো?
রান্না করছি আমি।
ও রান্না, ও তুমি কি কি দিয়ে রান্না করছো আমাকে দেখিয়ে যাও তো। আর আমিও তো রান্না
করছে।
হ্যাঁ, তুই এটা একটু চালিয়ে দে আমার 2 সেকেন্ডের জন্য। ওটা অন রাখ, আমি এখানটাতে অফ করে দেবো। আরে না, হ্যাঁ সারা কি রান্না করতে জিজ্ঞেস করবো। জল খাস না, জল খাস না, আওয়াজ করবে। ওই ফ্রিজের থেকে জল খাস, এখানে আওয়াজ করবে না ফিল্টার।
কি রান্না করছিল বলে দাও।
কি রান্না করছো তুমি?
আমি ওই কাকুর বীজগুলো রান্না করতাম।
দেখিয়ে দাও গাইজদেরকে, দেখিয়ে দাও। এগুলো কালকে ভাজবো বন্ধুরা, এগুলো দারুণ লাগে, শুধু শুধুই ভাজা, এমনি নয় যে খোসা ছাড়িয়ে ভেতরে সাদাটা। এই যে মিষ্টি কুমড়োর, পাকা মিষ্টি কুমড়োর বীজ কালকে ভাজবো, ঠিক আছে? ভাতের সাথে ডাল ভাত, যেমন ডাল ভাতের সাথে বড়া ভাজা খায় না, ওরম বীজ ভাজা, ওরম ক্রাঞ্চি ক্রাঞ্চি ভালো লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি একবারেই, পুরো তরকারিটার মাপের আর কি। দিচ্ছি হলুদ। ওদের বাবা অফিসে আজকে কাজে ব্যস্ত, আজকে ইয়ার এন্ডিং 31 মার্চ, আজকে একটু ব্যস্ত আছে, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, মানে একটু বেশি সন্ধে হয়ে যাবে আর কি বলতে চাইছি। 8টা 8:30 9টাও বেজে যেতে পারে এই আর কি। এই পেঁয়াজগুলো না ভেজা ভেজা টাইপের পেঁয়াজ, বুঝতে পারো? টমেটো কুচিয়ে রেখেছি, মানে ওয়াটার কন্টেন্টটা বেশি আর কি, ড্রাই নয়, কাঁচা পেঁয়াজ টাইপের, কচি পেঁয়াজ টাইপের। কাঁচা পেঁয়াজ বলবো না কচি পেঁয়াজ বলবো?
চলো বন্ধ করে দিই, এটা একটু ঢেকে দেবো আমি, কেন কি একটু ঢেকে না দিলে তোমার এটা গলবে না। এটা সেদ্ধ আলু তো, মশলাটা টোটালি রেডি করে দেবো। চলো এই যে দেখো বন্ধুরা, মাঝে আমি একবার খুলেছিলাম, দেখো এটা গলে গেছে, এর মধ্যে টমেটো পেঁয়াজেই এতটা হয়েছে আর কি, মশলা দেওয়া নেই, টমেটো আর পেঁয়াজ। পেঁয়াজ টমেটো একটু ইচ্ছে করে বেশি দিলাম। এটা হচ্ছে ডাল মাখানি মশলা একটু দিলাম। সাধারণত এত বেশি মশলা দিয়ে আমি কিন্তু রান্না করি না বাড়ির দুপুরের রান্না, তাই এটা আলুর দমটা আজকে একটু মশালেদার। আর এটা সব মশলা মিশিয়ে বাড়িতে ড্রাই রোস্ট করি আমি, শুকনো খোলায় ভেজে। এর মধ্যে ধনে, জিরে, মৌরি, মেথি, আজওয়াইন, গোলমরিচ সব থাকে, এমনকি ইয়ে পর্যন্ত, ওই স্টিকটাকে কি বলে, দারচিনি, সব গরম করে, আর তেজপাতা সব শুকনো খোলায় গরম করে আর ড্রাই রোস্ট করে রাখা থাকে ভাজা মশলা আমার। এই যে খোসা সহ দিয়ে দিচ্ছি এরপরে, একটু বেশি লাগছে পরিমাণে। খোসা সহ কি বলতো, চন্দ্রমুখী আলু না, চন্দ্রমুখী আলু খুব নরম হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমি কেটে আর প্রেসার কুকারে একটা সিটি দিয়েছি তো সেদ্ধ হয়ে গেছে। এবার খোসা সহ যদি করি তাহলে ভালো করে আলুটা হোল্ড করে রেখে রেখে কষানো যাবে আর কি, নইলে আলুটা ভেঙে যেতে চাইবে, সেই জন্য। আর নতুন আলুর খোসা নিজে খুলেই খাওয়া যাবে, অসুবিধা নেই। আলু তো এখন নতুন আলু না, খুব তো পুরনো নয়। এটা সামান্য আমি জল দেবো যাতে করে কষানো হয়, খুবই সামান্য, যাতে করে আলুর মধ্যে মশলাটা নুনটা ঢোকে। একটু না ফুটলে, যদিও মশলাটা একেবারে রেডি মশলা, তবুও তো। চলো বন্ধ করি, সামান্য জল দিয়ে। এই যে বন্ধুরা, এই কাপের এক কাপ জল দিলাম, যাতে করে সবার মধ্যে মশলাটা ঢোকে, আলুগুলো এর মধ্যে একটু পরিপক্ক হয়। নুন তো সবচেয়ে আগেই সব, মানে পেঁয়াজ ভাজতে ভাজতেই পুরো তরকারিটার মাপের নুন দিয়ে দিয়েছি আমি, আর নুন লাগবে না। চলো একটু হয়ে যাক, তাহলে হয়ে যাবে রেডি। এই যে দেখো আলুর দমটা রেডি হয়ে গেল প্রায়। এই দেখো এখনো কমানো আছেই।
রুটির সাথে আলুর দম রাত্রেবেলায়। বাবা অফিস থেকে ফেরার পথে দেখি ডোনাট কেক খুলে দেখা, একবার খেয়েছিলাম, দুজনের দুটো। আরে বাবারে বাবারে, দেখি খুলে খুলে খোল।
Ready? Ready?
ও
এটা কে ডোনাট কে খায় না?
ভালো তো, ভালো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেতরে চকলেট আছে।
সুন্দর।
হ্যাঁ
ভেতরে চকলেট ফিল আছে নাকি? না না, দেখি। ও চকলেট ফিল আছে।
হ্যাঁ, আমারই তো আছে।
এই যে এই যে এই দেখ, চকলেট ভেতরে ঢোকানো আছে, লিকুইড চকলেট।
ও দারুণ।
দারুণ। এনে এনে সানা। তো বন্ধুরা চা নিয়ে বসলাম, ওদের বাবাকে চা দিলাম আর চা নিয়ে বসলাম ফ্যানের নিচে একটু। দেখো সকাল থেকে কাজ করছি, ভাতটা পরে করছি, এই আর কি। তো এর সাথে এখন আবার চা খেতে খেতে আমি একটু এডিট করব, দিয়ে সেভ হতে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো বাই।